তিনটি ডিম দুটি আলু দিয়ে মজাদার বিকেলের নাস্তা রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম, চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি। এখানে আমি তিনটা ডিম নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের আলুর পরিমাণ বুঝে কিন্তু বাড়িয়ে কমিয়ে ডিমটা নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার কাঁটা চামচের সাহায্যে আমি খুব ভালো মতো কিন্তু ডিমটা ফেটে নিব। যারা দেখতে দেখতে পর্যন্ত চলে এসেছেন, একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখেন আমার কিন্তু ডিমটা খুব ভালো মতো ফেটানো হয়ে গেছে। এবার আমি এটা সাইড করে রেখে দিব। এখানে আমি দুটা আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা রসুন কুচি। এবার দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে সব উপকরণগুলো খুব ভালো মতো আলুর সাথে মিশিয়ে নিব। অনেকে দেখি আমার ভিডিও দেখেন কিন্তু একটি লাইক দিতে ভুলে যান। প্লিজ প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আপনাদের কাছে একটি লাইক কোনো কিছুই না, তবে আমার জন্য কিন্তু একটি লাইক অনেক মূল্যবান। আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটা অনেক মানুষের কাছে শেয়ার হতে পারে। তো দেখেন ভালো মতো মেখে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। তবে এখানে আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন। এবারে আবার আমি কর্নফ্লাওয়ার দিয়ে আলুটাকে খুব ভালো মতো মিশিয়ে নিব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটি প্রতিদিন দেখেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো দেখেন আমি মুট করে দেখাচ্ছি এটা কিভাবে ডো তৈরি করা যায়। এভাবে একটা ডো তৈরি করে নিতে হবে যেন আলুর ফিঙ্গারটা খুব ভালো মতো বানানো যায়। এবার আমি দেখিয়ে দিচ্ছি পটেটো ফিঙ্গার। এভাবে দুই হাতে করে আপনারা কিন্তু ফিঙ্গারটা তৈরি করে নিতে পারেন। দেখেন খুব সুন্দর একটা ফিঙ্গার তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি।
এভাবে আমি সব ফিঙ্গারগুলো এক এক করে বানিয়ে নিব। বিকেলে নাস্তার জন্য কিন্তু আপনারা এভাবে আলু আর ডিম দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন, চায়ের সাথে কিন্তু একদম জমে যাবে। এখানে আমি নিয়ে নিয়েছি বেডগ্রাম। এবার বেডগ্রামের সাথে আমি সব ফিঙ্গারগুলোকে এক এক করে আমি মেখে নিব। এভাবে কুট করে নিব আমি, দেখেন এই তো। এবারে যে আমি ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই ডিমের মিশ্রণের ভিতরে দিয়ে দিচ্ছি। এবারে ডিমের মিশ্রণের ভিতরে দিয়ে আমি আবারও বেডগ্রামের সাথে কুট করে নিব। এভাবে যদি আপনারা আলু দিয়ে এই নাস্তাটি তৈরি করেন, বিকেলে কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে এই আলুর ফিঙ্গারগুলো। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এখানে আমি একটা প্যান বসিয়ে আমি আগে থেকে রেখেছিলাম, তো তেলটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি ফিঙ্গারগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখেন একটু ব্রাউন কালার হয়ে গেলে আমি ফিঙ্গারগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে আর নতুন করে একটা ভিডিও বানাতে অনেক বেশি সাহায্য করে। দেখেন ফিঙ্গারগুলো কিন্তু খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। দেখেন দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। হয়ে গেল আমার সব ফিঙ্গারগুলো ভাজা। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেক বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি খেতে খেতে আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো রেসিপিতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।